Lok Sabha নির্বাচনকে কেন্দ্র করে জোরদার প্রচারে ব্যস্ত বিজেপি দল। এরই অঙ্গ হিসেবে শনিবার রাতে আচার্য প্রফুল্লচন্দ্র স্কুলে এক জনসভায় গেলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সেখানে গিয়ে তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, কখনোই যাতে কেউ নিরাশ না হন, নিরাশ হলে কোনো কিছুই সম্ভব নয়।
লাগবো তাতে কোনো খারাপ নেই, কিন্তু সেই লাগবোটা অন্যের মধ্যে লাগু করে দেওয়া সেটাও না। আপনার লাগবে চাকরি, আপনার লাগবে কোনো সুবিধা, হতেই পারে, পার্টিগত চাইতেই পারে, কিন্তু আপনি পাননি বলে বাকি সবকে বলবেন কিচ্ছু নাই, কিচ্ছু নাই, নাই নাই, আরে নাই নাই করে লক্ষ্যেও জায়গা।
পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, সংগঠন এবং সময় যদি কারোর সাথে থাকেন তাহলে তিনি সফল হবেনই। এর অন্যতম উদাহরণ হলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এ দেশের অন্যতম প্রধানমন্ত্রী।
সময় মোদির সঙ্গে ছিল, অর্গানাইজেশন আর টাইমিং, এই দুইটা যদি আপনার সঙ্গে থাকে তো আপনি নরেন্দ্র মোদী হতে পারেন, সুসংগঠিত হতে পারেন, দেশের চৌকিদার হতে পারেন। দেশে প্রমাণ পেয়েছে নরেন্দ্র মোদী সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হয়েছে, আজ পর্যন্ত যত প্রধানমন্ত্রী হয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রী আরও বলেন, বিগত 5 বছরে মোদিজি প্রমাণ করে দিয়েছেন তিনি যে সবার থেকে একদমই আলাদা। কথার সঙ্গে মোদিজির একদম বাস্তবতা রয়েছে। ওনার কারণেই কেন্দ্রীয় সব ধরনের সুযোগ পেয়ে চলেছে রাজ্যবাসী।
বছরের মধ্যে যে যে কাজগুলো নিয়েছেন তার 90% কাজ উনি সময়ের মধ্যে শেষ করে দিয়েছেন। আর না হলে আপনি উঠিয়ে দেখুন এক এক করে যোজনাগুলো পুরানো প্রধানমন্ত্রী এক সিজনে ফাউন্ডেশন দেয়, আরেক সিজনে ওয়াল তোলে, আরেক সিজনে সাত দেয়, আর আরেক সিজনে যাত্রা করে। এ হলো ভারত সরকার। আর মোদী প্রথম প্রধানমন্ত্রী যে যে কোনো যোজনা শুরু করার আগে বলে এই যোজনা আমি আজকে শুরুয়াত করছি আর ওই ডেটের ওই সনে এটা আমি কমপ্লিট করব। তার আগে কোনো প্রধানমন্ত্রী শুরুয়াতের ডেট ছিল কবে শেষ হবে তার।
তাই এবছরকার লোকসভা নির্বাচনে আবারও নরেন্দ্র মোদীজিকে বিপুল ভোটে জয়যুক্ত করতেই সকলকে বললেন মুখ্যমন্ত্রী Biplab Kumar Deb. Bureau report, News Vanguard.